ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে দক্ষ এবং অদক্ষ দুই শ্রেণীর কর্মীদেরকেই আমরা মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে প্রেরণ করে থাকি। তার ধারাবাহিকতায় কর্মীকে ফ্লাইটের সময় চেষ্টা করি একটি কর্মী অদক্ষ হিসাবে গেলে তাকে কি কি কাজ করতে হয় এবং দক্ষ হিসাবে গেলে একজন কর্মীর করণীয় কি, তারই ধারাবাহিকতায় তথ্যভিত্তিক তথ্য দিয়ে আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সবসময় মোটিভেট করে থাকি এবং তাদের তথ্যগুলো দিয়ে থাকি। কি নাম আপনার?
মোহাম্মদ আরিয়ান।
মোহাম্মদ আরিয়ান।
আরিয়ান।
আরিয়ান কোথা থেকে এসেছেন?
ঝিটকা থেকে, মানিকগঞ্জে।
মানিকগঞ্জ ঝিটকা থেকে এসেছেন, মানিকগঞ্জবাসী, অর্থাৎ আমার নিজের দেশেও মানিকগঞ্জ, আপনি নিজেও একজন মানিকগঞ্জ প্রবাসী, তাই না? মানিকগঞ্জ যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে যাচ্ছেন। কি কাজে যাচ্ছেন আপনি?
ক্লিনার।
ক্লিনার কাজে যাচ্ছেন। কি কোম্পানিতে যাচ্ছেন?
কোম্পানির নামটা তো খেয়াল নেই।
খেয়াল নাই। অর্থাৎ আপনার কোম্পানি হচ্ছে ই ওয়ান কোম্পানি। আপনার কোম্পানির নাম কি?
E one.
E one company. আপনার ই ওয়ানের নামে সরাসরি আপনার ভিসাতে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেটা তো এখানে কোম্পানির নাম লেখা আছে ই ওয়ান কর্পোরেশন ওয়ার্কার। এখানে লেখা আছে কোম্পানিতে কি কাজে যাচ্ছেন এবং পেশা দেওয়া আছে office and facilities cleaning worker. অর্থাৎ আপনার ভিসার মধ্যে কিন্তু লেখা আছে এটা, আপনি ক্লিনিং এ যাচ্ছেন, ক্লিনারে যাচ্ছেন। এটা কিন্তু আমিল আইডির ভিসা নয় যে আপনাকে তিন মাস পর নিয়ে অন্য অন্য কোম্পানির সিস্টেম অনুযায়ী আপনাকে দিবে। আপনি একজন অদক্ষ শ্রমিক হিসেবে সৌদি আরব মেনটেনেন্স ক্লিনারের লেবারে যাচ্ছেন। I am right? ঠিক আছে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
আপনি সৌদি আরবে যাবেন, আপনি সৌদি অদক্ষ শ্রমিক হিসেবে যাচ্ছেন, স্পেশালি আপনি অন্য অন্যদের মতো কোনো কাজ শিখে অথবা কাজ জানেন সেই কাজের উপর যাচ্ছেন না। একজন মেনটেনেন্স লেবার ক্লিনারের কাজ হচ্ছে কোম্পানির যত সাইড আছে, অর্থাৎ ই ওয়ান কোম্পানির কমপক্ষে পঞ্চাশটা প্রজেক্ট আছে, মার্কেট আছে, হসপিটাল আছে, মাদ্রাসা আছে, গার্ডেনার ক্লিনার আছে, রোড ক্লিনার আছে, মেনটেনেন্স লেবার আছে, হেল্পার আছে, ক্যাটারিং আছে। এখন কোম্পানি আপনাকে নিচ্ছে অ্যাজ এ লেবার ক্লিনার হিসাবে। কোম্পানি কি কি কাজ দিবে যাওয়ার পর ম্যানেজমেন্ট সেটা কি আমাকে আগে বলবে?
না।
অর্থাৎ যাওয়ার পর আপনি যে কাজের জন্য আপনার যোগ্যতা অনুযায়ী উপযুক্ত, কোম্পানি ম্যানেজমেন্ট আপনাকে সেই কাজে দিবে। কিন্তু প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা সবসময় একটি দেশে যাওয়ার পরে যেতেও যেমন অস্থির এবং সেখানে গিয়েও অস্থির, অর্থাৎ আমরা যেন ধৈর্য মানি না। আমাদের কর্মীদের একটা প্রবলেম হলো, কর্মীরা সেখানে গিয়েই ভাষা বুঝে না, আইন বুঝে না, কিন্তু অল্প সময়ের মধ্যেই বিভিন্ন কমেন্টস করে ফেলে। বলে আমাকে সাপ্লাইতে দিয়েছে, আমাকে বেচে দিয়েছে, আমাকে বেতন দিচ্ছে না, আমাকে এখনো কাজ দেয় নাই। একটা কর্মী সেই দেশে যাওয়ার পরে আপনি দক্ষতে যান আর অদক্ষতে যান, জেনুইন ভাবে একটা শতভাগ রিক্রুটিং এজেন্সি দিয়ে সরকারি বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে, বিএমইটি স্মার্ট কার্ড এবং ফিঙ্গারিং এর মাধ্যমে বায়োমেট্রিক ভাবে আপনি যাচ্ছেন। আপনি ফিঙ্গারিং করেছেন, স্মার্ট কার্ড পেয়েছেন, অর্থাৎ আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে আপনি একটা স্মার্ট কার্ড নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
যাচ্ছেন না? যাচ্ছেন কিনা বলেন?
হ্যাঁ।
যে জিনিসটা জিজ্ঞেস করবো এটা হলো আপনার স্মার্ট কার্ড। এটা কি? এটাই আপনার Smart card.
Smart card.
তার মানে আপনি বৈধভাবে যাচ্ছেন। যখন আপনি একটা বৈধভাবে সৌদি আরবে কি আপনি ভিজিট ভিসায় যাচ্ছেন নাকি ওয়ার্ক পারমিট ভিসায় যাচ্ছেন? কিসে যাচ্ছেন?
Work পারমিট।
ওয়ার্ক পারমিট ভিসায়। ওয়ার্ক পারমিট ভিসায় গেলে এদেশে সরকারি বৈধভাবে একটা বৈধ কোম্পানি, একটা বৈধ এজেন্সির মাধ্যমে আপনাকে যেতে হবে, যেটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিছু নীতিমালা আছে। এখন আপনি সেই দেশে গিয়ে সাপ্লাই একটা আমিল আইডি ভিসায় যাবেন, কাজ নাই, কর্ম নাই, আকামা নাই, কোম্পানি ফ্লাশ কোম্পানি, কোনো অস্তিত্ব নাই, সেখানে গিয়ে তো আপনি বিপদেই পড়বেন। তাছাড়া কি সেখানে সুবিধা করতে পারবেন?
না।
আপনি এই দেশে যাওয়ার পরে কোম্পানি আপনাকে সরাসরি রিসিভ করবে, অর্থাৎ ই ওয়ান আবদাল সহ আল সালামা সহ যে সকল কোম্পানি ডাইরেক্ট কোম্পানি নামে ভিসা হচ্ছে এবং কর্মীদেরকে ফ্লাইট করছি, সেই কর্মীর কি কাজ, কত বেতন, আপনি শুরুতেই ভালো করে দেখে শুনে আপনি ভালো করে সাইন করে এখানে যাবেন। সাইন কন্ট্রাক্ট ফাইলে সাইন করেছেন? সাইন করেছেন? এই কন্ট্রাক্ট ফাইলে সাইন করেছেন?
না।
সাইন করেন নাই, তার মানে এখন আপনি এটা সাইন করবেন। আপনাকে এখনই আমি পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিব। আপনি ভালো করে বাংলা পড়া জানলে কি বেতন, অর্থাৎ এখানে আপনার কি বেতন আছে আটশো প্লাস খাবার দুইশো, টোটাল এক হাজার, বেসিক ডিউটি দশ ঘন্টা, ঠিক আছে না?
হ্যাঁ।
এর বাইরে কি কোনো কিছু বলেছে? যদি এর বাইরে কোনো ওভারটাইম থাকে, কোনো কাজ থাকে, সে কাজ করবেন।
না।
কোম্পানির কিছু রুলস নীতিনীতি আছে, সরকারি কিছু রুলস আছে নীতিনীতি, সেটাকে কখনো ভায়োলেট করবেন না। অর্থাৎ কোম্পানির বাইরে যে কাজ করবেন না এবং কাজের ফাঁকে মোবাইল টিকটক বানাবেন না, কোনো মাদক সেবন করবেন না, সেখানে যে সঠিকভাবে কাজ করবেন। দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার আকামা, আকসার, কুয়া, ইন্স্যুরেন্স সমস্ত কিছু রেডি হওয়ার পর কোম্পানি যে আউটলেট আপনাকে মনে করে সেই আউটলেটে আপনাকে ডিউটি দিবে। এই যে যাওয়ার পরে কোম্পানি আপনার ডকুমেন্টারিগুলো রেডি করে, এই রেডির মধ্য দিয়েই অনেক কর্মী অনেক সময় বলে ফেলে আমাকে এখনো কাজ দেয় নাই, আমা আমি আসছি আজকে সাত দিন হয়ে গেল, আমাকে কবে কাজ দিবে, আমাকে কি বেচে দিবে কিনা, সাপ্লাই দিবে কিনা, এই ধরনের কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আমার দেশের কর্মী ম্যাক্সিমাম শিক্ষাগত যোগ্যতার এবং না বোঝার কারণে অনেক সময় অনেক নেগেটিভ মন্তব্য করে। সৌদি আরবে যখন দুই তিন মাস যায় তখন সে আস্তে আস্তে ধীরে ধীরে সব বিষয়গুলো, আইনগুলো তখন বুঝতে থাকে। একটা কর্মী আমার দেশের ওই দেশে গিয়ে সভ্যতা, ভদ্রতা, খাবার দাবার, কালচার এই বিষয়গুলো শিখতেও তার মিনিমাম ছয় মাস চলে যায়। এই ছয় মাস এই দেশের ভাষা কিছুটা বুঝে, কিছু আইন বুঝে, কিছু কাজকর্ম বুঝে, ওই দেশের আপনার খাদ্য বিপরীত, ওই দেশের ওয়েদার বিপরীত, ওই দেশের সবকিছু বিপরীত, বাবা মা ছেড়ে বিদেশে যাচ্ছেন, এখন গিয়ে যদি সেখানে এত কিছু বিপরীতের মধ্যে হুট করে পড়েন, এটা কি ভালো লাগবে? দেশে কি কোনোদিন একটা না দশ ঘন্টা ডিউটি করছেন দেশে, বাংলাদেশে করছেন?
না। করছি। হ্যাঁ।
তাহলে আপনি বিদেশ পারবেন। যারা দেশে কন্টিনিউ দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে তাদের সেই কাজ করার ধর্ম করাটাই তাকে অভ্যাস পরিণত করে। যার কাজ করার অভ্যাস নাই তার তো যে কাজ ভালো লাগবে না, তার কাজ ভালো লাগবে না, তার থাকা ভালো লাগবে না, তার ওই দেশে গিয়ে মানুষ ভালো লাগবে না। অতএব এগুলো যেহেতু আপনি অদক্ষ শ্রমিক, আমার এখান থেকে যারা যায় অদক্ষ শ্রমিকদেরকে দক্ষ করে পাঠানো আমার কর্ম। কিন্তু তার মানে কি অদক্ষ শ্রমিকটা কি যাবে না? এই যে আপনি যেমন অদক্ষ শ্রমিক যাচ্ছেন, আপনার যাওয়াটা হচ্ছে ক্লিনার, আপনার যাওয়াটা হচ্ছে মেনটেন্যান্স লেবার, এবং আপনার যাওয়াটা হচ্ছে অন্য অন্য যা রিকোয়ারমেন্টের মধ্যে আপনার যেটার সাথে আপনার যোগ্যতার সাথে আছে সেইটা। আমি যে কথাগুলো আজকে এখানে এই প্রতিদিন অনেক কর্মী ফ্লাইট দেই, এর মধ্যেও এই কথাগুলো যারা বিদেশগামী প্রবাসী ক্লিনার কোম্পানিগুলোতে যাবে, যাদের বয়স সাঁইত্রিশের মধ্যে, যারা লেখাপড়া জানে না, কম জানে, যারা ব্যারেস্তা হিসাবে, কফি শপ হিসাবে, রেস্টুরেন্ট হিসাবে, রেসিডেন্ট হোটেলের হিসাবে, ওয়েটার হিসাবে যেতে চায়, তারা যারা যেতে চায় তাদেরকে আমি বলি একটা কোর্স করে উক্ত কাজে দক্ষতা অর্জন করে যাও। আর যারা কোনো কিছু করতে চায় না, ডাইরেক্ট মেডিকেল করে এখানকে সরাসরি ভিসা লাগে যাবে, তাদের বিষয়টা আলাদা। বুঝাইতে পারছি?
জি।
কি নাম জানো আপনার?
আরিয়ান।
আরিয়ান। আপনার বাবার নাম?
আব্দুল আলিম।
আব্দুল্লাহ আলিম। আপনি মানিকগঞ্জ ঘিওর থানার লোক না?
না, হরিরামপুর।
কোথায়? হরিরামপুরের লোক, নদী ভাঙ্গা এলাকার লোক। হরিরামপুরের মানুষ তো শুধু নদী ভাঙতে ভাঙতে শেষ। আমরা হচ্ছি মানিকগঞ্জ, আমি হচ্ছি মানিকগঞ্জ সাটুরিয়া এলাকার লোক। আমার মানিকগঞ্জ সাটুরিয়া থেকে আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে কমপক্ষে দশ হাজার থেকে বারো হাজার এই ছাব্বিশ বছরে শুধুমাত্র সৌদি আরবে সামামা, ইয়ামামা, আইমেনকু, আল কুদারি, আবদাল থেকে শুরু করে আলরাজি থেকে শুরু করে কত কোম্পানিতে আমি লোক পাঠাইছি এটার হিসাব নাই। কর্মীদেরকে এক সময় বাসে বাস ভরে ভরে কর্মী পাঠাইছি শুধু সৌদি আরব, কারণ সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশ এত পাঠানো সহজ নয়। এই যে আমার কাছে আসছেন, এক থেকে দেড় মাসে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে সৌদি আরব চলে যাচ্ছেন। এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের বাজারে সবচেয়ে সহজ বাজার এবং কর্মীরা শতভাগ ভালো থাকে যদি কর্মীটা কথা মতো কোম্পানির রুলস মেনটেন করে সেখানে কাজ করে, কান কথা না দেয়, বন্ধু বান্ধবকে ফোন না দেয় এবং বিভিন্ন জায়গায় গিয়ে সেখানে বিভিন্ন পণ্ডিতের পাল্লায় পড়ে, অর্থাৎ পণ্ডিত বলবো, কিছু পাণ্ডিত লোক আছে যারা বুঝে না বুঝে কর্মীদের প্রথমে শুরুতে এলোমেলো করে ফেলে। স্পেশালি পুরাতন অনেক লোক আছে ভয়ভীতি প্রদর্শন করে, এগুলোর দিকে কান দেওয়া যাবে না, ঠিক আছে? সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
যেভাবে বলেছি সেভাবে শতভাগ কাজ করবেন। আপনার পাসপোর্ট, আপনার টিকিট, আপনার বিএমইটি স্মার্ট কার্ড, সকল কিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হলো। সঠিক সময়ে পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যাবেন, ওকে?
এটা কয়টার সময় যাওয়া লাগবে?
সবকিছু আপনাকে ম্যানেজার সাহেব এখন বুঝিয়ে দিবে। কয়টা এয়ারপোর্টে থাকবেন, কন্ট্রাক্ট ফাইলে সাইন করবেন, বাংলা ভালো করে পড়ে কি বেতনে কত কাজে যাচ্ছেন সেটা শতভাগ নিশ্চিত করে যাবেন, ওকে? এটা নেন, ঠিক আছে, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, ঠিক আছে আরিয়ান? ওকে, ধন্যবাদ।
আসসালামু
এভাবেই তথ্যভিত্তিক তথ্য আমি দিয়ে থাকি এবং কর্মীদেরকে সঠিকভাবে দক্ষ হিসাবে যান, অদক্ষ হিসাবে যান। সৌদি আরব যেতে হলে একটা অদক্ষ কর্মী কি কিভাবে কাজ করবে, কাজের ধাপগুলোকে, ওয়ালাইকুম আসসালাম, সেই কাজগুলোই কর্মীদেরকে বোঝানোর জন্য, প্রবাসীদের বোঝানোর জন্য আমি সবসময় কর্মীদেরকে আপডেট দিতে থাকি, দিতে থাকবো।
আলাইকুম।
এবং দেখতে দেখতে তথ্য শিখে যান এবং যে দেশেই যাবেন সেই দেশের সম্পর্কে ভালো করে জ্ঞান অর্জন করে যান। ধন্যবাদ সকলকে।